দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানবিক মিজান ভাইয়ের হোটেলে মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের সৌজন্যে আজকে ফ্রি খাবারের আয়োজন করা হয়েছে। 2500 মানুষের একটি গরু এবং একটি খাসি এখানে জবাই করা হয়েছে। কিন্তু লোকজন এত বিশৃঙ্খলা করছে আর এত লোকজন আসছে, আসলে সঠিকভাবে বন্টন করা সম্ভব হয়নি। অনেক লোকজন পারাপারি করে ভাত নষ্ট করেছে। আপনারা এই যে দেখেন, এখানে এক বোল ভাত ফেলে দিয়েছে, এক গামলা ভাত ফেলে দিয়েছে। এই খাবার দিয়ে 20 জন মানুষের খাবার হতো, কিন্তু সেটা আপনাদের কারণে হয়নি। আসলে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করার কোনো মানে হয় না। আসলে আমরা বাঙালি জাতি হিসেবে লজ্জিত। কেন আমরা এই ধরনের বিশৃঙ্খলা করবো? সুশৃঙ্খলা ভাবে খেলে সবাই খেতে পারতো, কিন্তু এখানে অনেক লোকজন লাইনে যেতে পারতেছে না। তারা সেইখানে চুলার পাড় থেকে আপনারা তরকারি কেড়ে নিচ্ছেন, ভাতের বোল কেড়ে নিয়ে যাচ্ছেন। কেন এগুলো করতে হবে? খাবার তো সবার জন্য ছিল বা আছে, এখনো যথেষ্ট পরিমাণ খাবার আছে বা রান্না প্রতিনিয়ত চলছে। আমাদের বাবুর্চি যারা রয়েছে তারা তো ক্লান্ত, সারাদিন রান্না বান্না করতে করতে। সেই সকাল 6টার থেকে রান্না শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে, অবিরাম রান্না চলছে। দর্শক, আপনারা এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষের ভিড় রয়েছে। আমাদের এই ভিডিওটি দেখালাম, কিছু বলবা?
বাবা যে আমরা এখানে রাস্তায় প্রতিবন্ধক সৃষ্টি করতেছে, অনেক দুর্ভোগ হচ্ছে, যান চলাচল ব্যাঘাত সৃষ্টি হচ্ছে।
বলবা কিছু বলবা? ধন্যবাদ তোমাকে। যান চলাচলের জন্য আমাদের অনেক ভাইরা ভলান্টিয়ার সেজে রাস্তা গাড়ি ঘোড়া এখানে যাতে থেমে না থাকে সেটি ক্লিয়ার করে দিচ্ছে। যারা এই কাজটি করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকাল হয়ে গেল, এখন আমাদের খাওয়া দাওয়ার ভিড় কমেনি, দর্শকদের ভিড় কমেনি।